আপনারা সকলেই জানেন, আমেরিকার নতুন সরকার আসার পর তাদের অভিবাসন নীতিমালায় উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এর প্রভাবে বাংলাদেশ ও তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে যুক্তরাষ্ট্রে আসাটা এখন অনেকটাই স্বপ্নের মতো হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশ থেকে কোন ভিসা ক্যাটাগরিতে আমেরিকার ভিসা পাওয়া যাচ্ছে এবং এই প্রক্রিয়ায় মুখোমুখি হওয়ার প্রধান চ্যালেঞ্জগুলো কি কি তা সম্পর্কে। সবসময় এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। বর্তমান সময়ে আমেরিকাতে সবচেয়ে বেশি আবেদনকৃত ভিসা ক্যাটাগরিটি হচ্ছে B1/B2 business অথবা ট্যুরিস্ট ভিসা। এটি নন ইমিগ্রেন্ট স্বল্পমেয়াদী ভিসার জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন ব্যবসায়িক মিটিং, কনফারেন্স, পর্যটন অথবা চিকিৎসার জন্য। এখানে B1 ভিসা ব্যবসায়িক উদ্দেশ্যে এবং B2 ভিসা পর্যটনের উদ্দেশ্যে দেওয়া হয়ে থাকে। বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণত 5 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যু করা হয়ে থাকে। F1 student ভিসা, এই ভিসা যুক্তরাষ্ট্রের স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণকালীন শিক্ষার্থীদের জন্য ইস্যু করা হয়ে থাকে। আবেদনকারীকে অবশ্যই তাদের শিক্ষাগত যোগ্যতা, আর্থিক সক্ষমতা এবং ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ করতে হয়। F1 ভিসার মেয়াদ সাধারণত শিক্ষার্থীর অধ্যয়নকালের সময়কাল অনুযায়ী নির্ধারিত হয়, যা I-20 ফর্মে উল্লেখ থাকে। H1B ভিসা, এই ভিসা বিশেষজ্ঞ পেশাজীবীদের জন্য যারা যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে চান। আবেদনকারীর সংশ্লিষ্ট ক্ষেত্রে ব্যাচেলর ডিগ্রি বা সমতুল্য যোগ্যতা এবং নিয়োগকারীর স্পন্সরশিপ থাকতে হয়। H1B ভিসার মেয়াদ সাধারণত 3 বছরের, যা পরবর্তীতে আরও 3 বছরের জন্য নবায়নযোগ্য। এখন আমাদের জেনে নেওয়া দরকার এই ভিসা প্রক্রিয়ার প্রধান গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কোনগুলো। দীর্ঘ অপেক্ষার সময়, অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রক্রিয়াকরণ পর্যন্ত সময় অনেক ক্ষেত্রেই দীর্ঘ হয়ে যায়। স্ট্রিক্ট ডকুমেন্টেশন প্রসেস, সঠিক এবং সম্পূর্ণ ডকুমেন্টেশন প্রদান করা ইউএসএর ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং শুধুমাত্র এটির অভাবেই অধিকাংশ আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে থাকে। ইন্টারভিউয়ের চাপ, ইন্টারভিউ প্রক্রিয়ার কঠোর প্রশ্নাবলী এবং মানদণ্ড অনেকের জন্য চাপের কারণ হয়ে দাঁড়ায়। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।